ধাতু দুর্বলতা এবং যৌন দুর্বলতা। তাছাড়া পুরুষের ধ্বজভঙ্গ রোগ, পুরুষের যৌন দুর্বলতায় স্ত্রী মিলনে যে টাইম কমে যায়, এই টাইম বৃদ্ধি করতে সক্ষম এই মেডিসিনটি। এর নাম ইউরেক্স। আপনারা বাংলাতে দেখতে পাচ্ছেন, আবার ইংলিশও দেখতে পাচ্ছেন পিউরেক্স। মূলত পিউরেক্স ঔষধটি প্রস্তুতকারক company bio science Ayurvedic medicine. এটি বিশেষ করে যেহেতু আয়ুর্বেদিক মেডিসিন সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইউনানি আয়ুর্বেদিক ঔষধের দোকানগুলোতে পেয়ে যাবেন। যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে যৌন দুর্বলতা, ধাতু ক্ষয় এবং স্ত্রী মিলনে অক্ষমতা ইত্যাদি সমস্যাগুলো যাদের হয়ে থাকে, এর বিভিন্ন কারণ থাকে। আমি কারণগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আজকে ইনশাআল্লাহ। মূলত শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে বা হস্তমৈথুনের কারণে যারা যৌন দুর্বলতা দেখা দিয়েছে, তারা এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। এটি চিকিৎসক হিসেবে আমার অনুরোধ। তাছাড়া অন্যান্য রোগের কারণে, যেমন হার্টের রোগ, স্ট্রোকজনিত সমস্যা, প্যারালাইজজনিত সমস্যা বা ডায়াবেটিসজনিত সমস্যা, অথবা হজমের গোলযোগ, গ্যাস্ট্রিক, পেপটিক আলসার বা লিভারের সমস্যা এবং ঘন ঘন প্রস্রাব আমাশার সমস্যা বা ধাতু ক্ষয়ের রোগ, প্রস্রাবের রাস্তায় বাতের মারের মতো, জলসা পানির মতো, কফের মতো, যে সকল রোগীর এই সমস্যাগুলো হয়ে থাকে, এই সকল রোগের কারণে যদি যৌন দুর্বলতা বা দ্রুত মিলন অক্ষমতা এবং স্ত্রী মিলন অক্ষমতা হয়ে থাকে, তারা এই সমস্যা থেকে রোগ নিরাময় করা সম্ভব ইনশাআল্লাহ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা মতে। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম দীর্ঘ প্রায় 17 বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে সেবা দিয়ে, চিকিৎসা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, আমি আমার যে চেম্বার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। আমি দীর্ঘ প্রায় 17 বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছি। আপনাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।